আসসালামু আলাইকুম। আমি Nafiz Creation BD র ওনার নাফিজ আহমেদ। আমার সাথে আছে আমার টিম মেম্বার সদস্যরা, আর তারাই আমার ভিডিওয় থাকবে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
থাকবো থাকবো থাকবো।
আর আপনাদের কাছে দোয়া চাই যাতে আমাদের এই যে ছোট্ট পরিসরে আমাদের যে চ্যানেলটি, এটি যেন সামনের দিনই আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি এবং সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
আমিন আমিন আমিন।
যদিও আমরা ইউটিউবে নতুন, তারপরেও আমার সদস্য টিম মেম্বাররা তারা চেষ্টা করছে যে আমাদের পরিশ্রমের দ্বারা আমরা যাতে সফল হতে পারি। সেই দোয়া চাই আপনাদের কাছে। আমার টিম মেম্বার পরিচিত হন। ওমর, তুমি পরিচয় দাও।
আমি ওমর ফারুক, ভাইয়ের বিজনেস পার্টনার, টিম মেম্বার কি ভাই?
পড়াশুনো
পড়াশোনা করে গরিব মিসকিনরা, বড় লোকেরা পড়াশোনা করে না।
কাট কাট ভাই, কাট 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 ভাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে। এবার মানে আমার বিজনেস পার্টনাররা,
হ্যাঁ, আমি প্রান্ত সরকার। আমি প্রান্ত সরকার। আর কি বলবো ভাই?
যে আমি ভাইয়ের ডাইন হাত।
ও আচ্ছা, আমি ভাইয়ের কোনো হাতি না, আমি একজন সাধারণ মানুষ।
বাম্পা
তো ঠিক আছে,
ভাষা মনন। আমি লিখন, ভাইয়ের সাথে সবসময় আছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের পাশে থাকবেন। পাশে থাকলে পাশে পাবেন।
ধন্যবাদ। তো ঠিক আছে, আমার টিম মেম্বার, business Partner এবং আমাকে এবং আমার চ্যানেলকে আপনারা দোয়ায় রাখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাশায় থাকলে পাশায় পাবে। business partner.
আমার চ্যানেলের ডিসক্রিপশন লিঙ্ক এই ভিডিও নিচে দেওয়া থাকবে, আর যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি।
সময় শেষ ভাই, পুলিশ মারবে। আসেন আসেন।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।